Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে না বলে কয়ে আসলো এক আত্মীয়। আর আত্মীয় বাড়িতে আসলে অনেক ভালো লাগে, কিন্তু এইভাবে না বলে চলে আসছে। আমরা কোনো রান্না বান্না করতে পারিনি, আম্মু কেবল আমাদের জন্য রান্না বান্না করতেছে। আর আপনারা আসছেন, খাওয়া দাওয়া না করে গেলে হবে?
অবশ্যই ইনশাল্লাহ নেক্সট এসে খাবো। সমস্যা তোমার, তোমরা যে এত ভালো মনের মানুষ, আমাদেরকে খুবই ভালো লাগতেছে। এবং আমরা, আমার হাজবেন্ড হয়তোবা এর আগে আসছিল তোমাদের বাসায়, কিন্তু উনি আমার সঙ্গে অনেক গল্প করেছে যে না আপা, তারপরে হচ্ছে জিনিয়া, যে ভাইয়া, ওরা খুবই সুন্দর, খুবই ভালো, ওদের কথাবার্তা আমার খুবই ভালো লাগে। এই জন্যই আমি আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। খুবই ভালো লাগলো আমাদের।
তো আঙ্কেলের মুখে আমাদের প্রশংসা শুনে আন্টিও চলে আসছে আঙ্কেলের সঙ্গে আমাদের সাথে দেখা করার জন্য। তো আন্টি, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি বগুড়া থেকে, বুঝছো?
আসলে আন্টি আমাদের সঙ্গে দেখা করার জন্য বগুড়া থেকে চলে আসছে। তো আন্টি, আজকে আপনারা আমাদের এখানে থাকেন এবং আপনাদের জন্য আমরা রান্না বান্না করি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আম্মুর হাতের তরকারি খেয়ে দেখবেন কিরকম স্বাদ হয়।
না ইনশাল্লাহ, যে সুন্দর রান্না করতেছে আপা, অবশ্যই ভালো লাগবে, দেখে বোঝা যাচ্ছে অনেক ভালো। ইনশাল্লাহ আমরা আহ, মানে যতটুকু সম্ভব।
তোমার আন্টি না খাইলেও বলতেছে যে ভালো।
না, না, আসলে দেখেও তো বোঝা যায় যে কেমন। আহ আসলে ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে আমার।
ভাবি আমার সামনে সময় দিতেই পারছি না।
না সমস্যা নেই, আপনি যেটুকু সময় দিচ্ছেন এটাতেই এনাফ, বুঝছেন? আমরা এটাতেই অনেক খুশি যে আপনারা তো আমাদের সঙ্গে কথা বলতেছেন, আপনারা হচ্ছে
সেলিব্রিটি আর কি।
সেলিব্রিটি। তা আসলে খুব ভালো লাগলো আমাদেরকে। ইনশাল্লাহ আপনারা আসবেন বগুড়ায়। হ্যাঁ, পুলিশ লাইনে থাকি আমরা, কলোনি।
আচ্ছা, আপনিও সময় করে এসেন, তারপরে আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসবেন।
আর আছেন ভালো কথা, দম সম নেন, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বললে আপনাদের সঙ্গে অনেক ভালো লাগলো।
ইনশাল্লাহ।
আপনারা খুব ভালো মানুষ, মিশুক মনের মানুষ, আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে গেছেন, এজন্য আরো বেশি ভালো লাগলো।
তাই না?
তো আমাদের সঙ্গে যারা এরকম দেখা করতে আসে তারা অনেক নরম মনের মানুষ হয়ে থাকে, যে কারণে তারা অল্পতেই আমাদের সঙ্গে মিশতে পারে। এই জন্য সকলের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, যেখানে একটা মায়া তৈরি হয়।
হ্যাঁ
আর আমাদের সম্মানিত ফলোয়ার্সদের ফলোয়ার্সদের প্রতি আমাদের তো এমনিতেই ভালোবাসা আছে, তারপরে এরকম দেখা করা আর দেখা করতে আসতে আরো ভালো লাগে।
অনেক ভালো লাগে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে ফস করে ঢুকলো, মনের টান না হলে কি ঢুকতেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটাই তো।
মনের টান বড় টান।
ঠিক।
আপনাদেরকে অনেক ভালো লাগে, কি বলে বোঝাবো, খুবই ভালো লাগে। আর আপনাদের কন্টেন্ট গুলো এত সুন্দর যে আমিও চেষ্টা করবো আপনাদের মতো কন্টেন্ট তৈরি করার জন্য।
আচ্ছা,
তো আন্টির জন্য সবাই দোয়া করবেন, আন্টির যেন পরবর্তীতে আমাদের মতো এরকম এগিয়ে যেতে পারে। তো আন্টির জন্য আমাদের পক্ষ থেকেও দোয়া রইলো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ- অবশ্যই মা, হ্যাঁ এটাই, এইটুকু ভালোবাসার জন্য আমরা চলে আসছি তোমাদের কাছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসছেন ভালো কথা, খুশি হয়েছি। বসেন, রান্না হওয়ার মধ্যে খাওয়া দাওয়া করে যায়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগলো। হ্যাঁ, অনেক কন্টেন্টের বাসায় গেলে তো বসতেই দেয় না, বুঝছেন? আপনি যে আমাকে আমাদেরকে থাকতে বলছেন, খাওয়া দাওয়া করতে বলছেন, এটাতে আমরা অনেক খুশি, অনেক।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক খুব ভালো মনের মানুষ। ইনশাআল্লাহ সবাইকে এরকম ভালোবাসা দিবেন। শুধু আমরাই না, অনেকেই দেখেন আমরা কেবল তো মাত্র শুরু, দুই একজন আসতেছি, আরো অনেক আসবে আপনার সঙ্গে দেখা করতে।
না ভাবি, খাওয়াটা বড় কথা না, আপনি আসলেন, আপনার সাথে যদি আমি কথা না বলি আপনার মনটা খারাপ হবে না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই জন্য আমি সবার সাথেই মিশি, আমার ভালো লাগে মানুষ আসলে, আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, আসলে আপনাকে আপনাকে দেখেও বোঝা যাচ্ছে আপনি খুবই
আমরা কেমন আপনারা সেটা ভালো বলতে পারবেন, কারণ নিজেরটা নিজে চেনা যায় না, মানুষ বলে তবে চিন্তা হয়।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সেটাই।